SheikhHasina র একতরফা নির্বাচনের বৈধতা দেওয়ার অভিযোগে দীর্ঘদিন ধরে গৃহপালিত বিরোধী দল তকমা সয়ে আসা JatiyaParty জাপা অবশেষে অতীতের ভুল স্বীকার করে দেশের মানুষের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছে। শনিবার ঢাকায় অনুষ্ঠিত জাতীয় কাউন্সিলে নতুন নেতৃত্ব নির্বাচন ও অতীতের রাজনৈতিক অবস্থানের জন্য ক্ষমা প্রার্থনা করে দলটি রাজনীতিতে নতুনভাবে ফেরার ঘোষণা দিয়েছে। এই কাউন্সিলে আনিসুল ইসলাম মাহমুদকে chairman, A B M Ruhul Amin হাওলাদারকে মহাসচিব, কাজী ফিরোজ রশিদকে সিনিয়র কো চেয়ারম্যান এবং মোহাম্মদ মজিবুল হক চুন্নুকে নির্বাহী চেয়ারম্যান করা হয়। নির্বাহী চেয়ারম্যান মজিবুল হক চুন্নু বক্তব্যে বলেন, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি, তবে নৈতিকভাবে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আজ এই কাউন্সিল থেকে জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। তিনি আরও জানান, JatiyaParty একটি শান্তিপূর্ণ রাজনৈতিক দল এবং আধুনিক গণতন্ত্রে বিশ্বাসী। ভবিষ্যতে সকল রাজনৈতিক দলের সাথে সমন্বয় করে এগিয়ে যাওয়ার আশা ব্যক্ত করেন তিনি। প্রসঙ্গত, গত বছর আগস্টে SheikhHasina সরকারের পতনের পর সেনাপ্রধানের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বৈঠকে JatiyaParty উপস্থিত থাকলেও পরে প্রধান উপদেষ্টার আলোচনায় তাদের ডাকেননি। এরই মধ্যে বিরোধী আন্দোলনকারীরা দলটিকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে প্রচার চালায় এবং কেন্দ্রীয় কার্যালয়ে হামলার চেষ্টাও হয়। দলীয় সূত্রে জানা যায়, এইসব পরিস্থিতির প্রেক্ষিতে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ নতুন নেতৃত্ব গঠন ও ক্ষমা প্রার্থনার পথ বেছে নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ক্ষমা প্রার্থনা জাতীয় পার্টির রাজনীতিতে পুনরায় সক্রিয় হওয়ার কৌশল হতে পারে।